মুর্শিদ আমার উজুরি শাহ কি মহিমা জানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। কি মায়া, সুন্দর লাগছে। আর এটা টিকটকে সব জায়গায় ভাইরাল হয়ে গেছে। ওরে ভাইরাল রে, মোবাইলে ঢুকলে এটা। তো যারা কইছে হেরা তো একটা গ্যাঞ্জাম লাগাই দিয়ে বই রইছে। পরে কি করব আমি এটা নিয়ে ভালোভাবে চিন্তা করলাম। উজুরি শাহ বলতে যে একজন লোক, উনি কিন্তু একজন কামেল ব্যক্তি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। উনি এমন ব্যক্তি যে পাঁচ ওয়াক্ত নামাজ নিজে পড়তেন জামাতে, ছোট ছোট বাচ্চা যারা আছে না তাদেরকে আদর করে করে জামাতে নিতেন, যুবকদেরকে নামাজের দিকে নিয়ে যাইতেন, মুরব্বীদের নিয়ে নামাজ তো পড়াইতেন, তাহাজ্জুদও পড়াইতেন। ওইটারে কয় গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। এটার অর্থ হইল ওই যে আদর করে করে নামাজের দিকে নিয়ে যায়, তাহাজ্জুদ নামাজ পড়ায়, মুরব্বীদের নিয়ে তাহাজ্জুদ নামাজ পড়তেন উজুরি শাহ। আর ওনার নাম উজুরি শাহ কেন? ওনার ফেটের ভিতরে যত নারী ভুড়ি ছিল না, ওলি আল্লাহদের কারামত হক। উনি শেষ রাইতে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য যখন উঠতেন, উনি নিজেই একটা পুকুরের কিনারে গিয়ে উজুরি এই ফ্যাটটা কাটতেন। কাইটা উজুরি মানে নারী ভুড়ি আর কি, ওই এলাকায় উজুরি বলে। এই বট এটা বের কইরা পানি দিয়া ধুইয়া টুইয়া এটা ভিতরে ঢুকাইতেন এবং আলাদা নূর আলো ফেটের ভিতরে ঢুকাইয়া আবার এটা জোড়া লাগাইতেন, লাগাইয়া এরপরে অজু কইরা তাহাজ্জুদ নামাজ পড়তেন। মুরব্বীরা লগাই লইয়া মানুষ এগুলি দেখতো, ওই যে উজুরি বাইর করতো ধুইতো, এগুলি অনেকবার মানুষে দেখছে। তখন থেকে ওনার নাম হয়ে গেছে উজুরি শাহ। কি শাহ? মুর্শিদ আমার উজুরি শাহ কি মহিমা জানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। রহস্যটা তো সঠিক, গানের যে মর্মটা এটা তো একটা বুঝার মতো ব্যাপার আছে, কিন্তু না বুঝাইয়া এখন আমরা পাবলিক তো একটা ফাইলই হইছে, এইটারে ট্রল করতে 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 কই গেছে। পরে আমি যখন ব্যাখ্যা দিলাম উজুরি শাহ, ব্যাখ্যা দেওয়ার পরে এটাও ভাইরাল হয়েছে। হওয়ার পরে ওয়াহাবিরে কি বকাটা যে বকছে আমারে, ওরে বকা কারে কয় রে, ফোন কিছু কইতে পারে না। হুজুর শাহর বিরুদ্ধে কথা কইলেও হয় না, কারণ ওই এলাকা সবাই ঘটনা জানে। এটা আমি বানায় কইছি এরকম না, কিন্তু হুজুর শাহ রহমতুল্লাহ আলাইহের মাজার যে এলাকায় কসবা, ওই এলাকার সবাই নারী পুরুষ বুড়া জোয়ান সবাই কাহিনী জানে। কারণ ওয়াহাবিরা তখন দেখছে যে এই ঘটনা সঠিক, তাহলে আলাউদ্দিন জিহাদির বৈক্য তো লাভ নাই এখন। কিন্তু এমনি গালি তো দিবে না, তাদের ধর্ম, ওয়াহাবি ধর্মের প্রধান অস্ত্র হইলো গালি একটা দিবে। কথা বুঝছেন নি আপনারা? এজন্য যে কোনো বিষয় হলো গান টান যারা গান, আপনারা একটু সতর্ক হইয়েন। ইসলামী সঙ্গীত গাওয়া জায়েজ আছে, কিন্তু ওই আমার কেউ নাই রে, আসি রে ভাই আসি রে, এগুলির থেকে একটু বের হয়ে আসেন। এগুলি হাসি তামাশার খোরাক হয়ে যায়। আমার ভাইদের কাছে আমার অনুরোধ, এরা তো আমারই ভাই, আমার একটা ভুল হইলো আমার ভাইয়ের আমার সংশোধন করে দিব। আমার ভাই না, আমি বলতে পারবো না যে আমার কোনো ভুল নাই, আমারও ভুল আছে, এবং সেটা ভুল যখন জানি আমি সংশোধন করে নেই। আমরা একে অপরের পরিপূরক, কিন্তু বাতিলদের সুযোগ দিব না। শুনেন, আমরা সুন্নিরা তো হুদাই দোষ, মুর্শিদ আমার উজুরি শাহ কইছি দিকা দোষ হয়ে গেছে। আর এরা যে বান্দরের মতো লটকায় সামিয়ানের উপরে টাঙ্গায় থাকে, ফুটবলের মতো ফিসাবের উপরে গিয়ে লাফাই লাফাই উঠতেছে, ফিরের ঘাড়ে উঠতেছে, এটা নিয়ে কিন্তু এরা কোনো সমস্যা নাই। আর এক স্টেজ উইটা কয় বহুত প্যার করতা হে, গান গাইতেছে, কিতা যে হিন্দি গান, আরে কিতা গান ওর তো কইতারি না, ইন হিন্দি ফিল্মের গান। আপনারা এই যে কুমিল্লার আরেকটা আছে বাইকটা, এটা একটা 12 ফুংটা স্টেজে ওইটা গান গায়, তাদের কোনো চরিত্র ক্যারেক্টার বলতে কিছু নাই। আরেকজনে হিন্দি নায়িকার নাম কইছে, এই নায়িকার নামও জানি না, জীবনে এই প্রথম তার মুখে নামটা শুনলাম। কি জানে নাম কইছে, আমি আল্লাহর কসম আমি এখনো জানি না এটা কি তাদের নাম কইছে।
রাশমিকা মান্দানা।
আচ্ছা তাদের চর্চার দরকার নাই। এই নাম এরা বাইর করছে কই থেকে চিন্তা করছেন, তারা ফইরেই তাই সারাদিন ইতা লইয়া।
ঠিক।
আর আমরা ভাই আল্লাহ মানে কি বলবো, আজকের দিনও এই গাড়ির বয়ে বয়ে সেরা এই যে সফটওয়্যার, এই যে সফটওয়্যার একটা আছে, এটাতে খুঁজে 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 কিতাব দলিল বাইর করি কোন হানো কি আছে। যেমন এই দেখেন আমি একটা টিপ দিলাম, আয়া পড়ছা হাজার ইয়া লাগবে, গুগল ডাটা কানেকশন লাগবে, এমন আইতো না, টেহা ছাড়া কাম হইতো না, বুঝছেন? এই টেহা দিছি আরে লাখ লাখ কিতাব এটার ভিতরে। এই যে দেখেন একটা সফটওয়্যার, এখান থেকে শুধু কিতাব আর কিতাব, দলিল আর দলিল বাইর করি খুঁজে খুঁজে, সারাটা দিন পড়ে থাকে কিতাব লই, আর হেরা সারাদিন পড়ে থাকে কি কি মান্দা না, আরে আর হিন্দি গান লই পড়ে থাকে।
রাশমিকা মান্দানা।
তারা হিন্দি গান গাইলে কোনো অসুবিধা নাই, আমরা সুন্নি আলেমরা হুজুরি শাহ কইলে অসুবিধা। এটা তো ফসা জিনিসের কোনো বদনাম নাই, আমরা তো ভালো জিনিস, এই জন্য একটু সতর্ক হওয়া লাগবে।
নাম দিছি তাফসিরুল মাহফিল।
হ্যাঁ,
আনাগর এত নির্যাতন করছে, এত মাথা ঠিক।
আরে আনাগর রে, জেলখানাটারই বানাইছে আনাগর। যাক, এগুলি রাজনৈতিক আলোচনা অন্তর্ভুক্ত, তো আমি কিছু কমু না, কারণ কেয়ামতের নমুনা জানি কিন্তু কমু না, সুদখুর ঘুষখুর কারো মায়ের খামো না। এখন অনেক কিছু বলা যাবে না।
এখন সুদ হালাল হয়ে গেছে।
হ্যাঁ, সুদের ওয়াজ এখন কেউ করে না। আমি গত এক মাস ধরে খালি সুদের ওয়াজই করতেছি। আল্লাহ কয় তুই বেশি করে ওয়াজ কর, সুদের ওয়াজ তুই বেশি করে কর। আমি আর সুদের ওয়াজ প্রত্যেক দিন সুদের ওয়াজ, এই গতকাল আর আজকে খালি সুদের ওয়াজটা করছি না, আর নাহলে পুরা মাস বেবিয়া।
তারেক মৌলানা দোয়া করে।
হ্যাঁ, এই জন্যে ইমাম সাহেব আইসে তারা। তো আমি আপনাদের যেটা অনুরোধ করব, বাবাজি প্রশ্ন তো সারা রাইতে করা যাবে আর আমারও আটকে রাখতে পারবেন, কিন্তু আমি আপনাদের যেটা অনুরোধ করব, যুবক ভাইরা, এখন তো বেশি লোক নাই, যে কয়জন আছেন আপনারা একটা কথা শুনেন, মাইক দিয়া মিডিয়ার সামনে এগুলি না বলাই ভালো হবে, তারপরে ইঙ্গিতে বলে আপনারা তো আবার একটু ভিউ পাওয়ার লেগা কি যে করবেন, মানে বলাও তো মুশকিল, সামান্য টাকার ভিউর লেগা একটা ফেসলাকে নেবেন। তো আমি শুধু এটুকু বলবো, হ্যাঁ এটুকু বলবো যে সুন্নি যারা আছেন, আপনি বিএনপির হন, ছাত্রদল, ছাত্র কি না শিবির না, ছাত্র দল, যুব দল, হ্যাঁ, এটা মানে বিএনপির যত অঙ্গ সংগঠন এবং আওয়ামী লীগ যারা করেন, আওয়ামী লীগের যত ছাত্রলীগ, যুবলীগ, আরো যত লীগ আছে, অঙ্গ সংগঠন যারা আছে, জাতীয় পার্টি যারা করেন, যত অঙ্গ সংগঠন আছে, মানে শুধু ওই এইটা ছাড়া, জামাত শিবির ছাড়া, সুন্নি যারা আছেন, যে যেই দল করেন, হ্যাঁ, আপনাদের অনুরোধ করে যাচ্ছি, নিজেরা নিজেরা কামড়া কামড়ি করেন না।
শিবির, ছাত্রলীগ, ছাত্রলীগ, জামাত শিবির ছাড়া।
সামনে একটা সময় আইতেছে, এই যে বেশি দিন না, সামনে একটা সময় আইতেছে, আপনারা যদি সবাই একসাথে না দাঁড়ান, না ইসলাম বাঁচবে, না ধর্ম, দেশ বাঁচবে।
ছাত্র সেনা।
আপনারা এই দেশে ইসলামই রাখতে পারবেন না, সম্পূর্ণ নতুন একটা ধর্ম আসবে, যেটার সাথে আগের ইসলামের কোনো মিল থাকবে না, কোনো স্বাধীনতা থাকবে না, ধর্মের কোনো স্বাধীনতা থাকবে না, এবং এই দেশটাও আপনাদের কন্ট্রোলে থাকবে না যদি আপনারা ঐক্যবদ্ধ না হন। আমি একেবারে সবাইকে খাস বাংলা বললাম, কোনো দলাদলি না, ওয়াহাবি সারা বাকি যত সুন্নি আছে, যেই দলের হন সবাই এক হাতে এক হাতে হাতে হাত মিলান। সময় আসতেছে, ঐক্যবদ্ধ হইতে হবে, নাহলে কিন্তু দেশও বাঁচত না, ধর্ম এই দেশে থাকতো না। একবার ক্লিয়ার করলাম, রাজনীতি আলোচনা করি না, কিন্তু দেশের অবস্থা ভালো না। যত বড় বড় চেয়ার আছে সব ওয়াহাবি, একবার সব ওয়াহাবি। হাজারের মধ্যে, হাজার না 10,000-এর মধ্যে 9,999 হইল ওয়াহাবি। অতএব আপনারা এক না হইলে আপনারা কিন্তু বাঁচতে পারবেন না। সবাই এক হয়ে যান, আর মারামারি না, বহুত হইছে, হয় ভুল করছে, এরে মারছেন, দমকাইছেন, বহুত হইছে, হইছে, শেষ গেছে গা, এখন মিলেন। সামনে দেশটাকে কেমনে ভালো রাখা যায় এদিকে আপনারা ঐক্যবদ্ধভাবে আগায় যান। এটুকু আমি বললাম, আশা করি আমার উপরে বেজার হবেন না। আর আমি আপনাদেরকে শুধু এটুকু বলবো, মাহফিল যারা করতেছেন আপনারা পরবর্তী বক্তার জন্য আমার মনে হয় অপেক্ষা করতে হলে আরেকজন বক্তা মাঝখানে ঢুকাইতে হবে, কারণ ওখানে অনেক বড় সম্মেলন, অনেক বড় সম্মেলন, ওই না হইলে কমপক্ষে 15-20 হাজার মানুষ, 15-20 হাজার মানুষ হবে ওইখানে। তো বক্তা আর বক্তা না শুধু, মানে আলেম ওলামার ভর্তি, ওখানে স্টেজে যে কজন আলেম আছে এখানে এতজন শ্রোতাও নাই, বুঝছেন? তো এই জন্য আমি বলবো ওখানে শিডিউলটা মেনটেন করে যে চলে আসাটা এটাও স্বাভাবিক হবে না। তো এই জন্য মাঝখানে আরেকজন লোক মাঝখানে ঢুকান, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আসেন আমি আপনাদের একটু দাঁড়ায় নবীজিকে সালাম জানাই। ইয়া নবী।